দশ মন্ডলী লাভ দা বেস্ট মেডিসিন এটা অনেকেই জানা প্রাণ খুলে হাসতে হবে হাসতে নাই কো মানা গান শুনলে গাইতে হবে নাচ দেখলে নাচতে হবে আর জীবনে বাঁচতে হলে প্রাণ খুলে হাসতে হবে করবি লাভ হয়নি পা খাইনি সেটা ভালো আছি একা আমি বলবো যান সে করবে খান আর মনে রাখবেন ভালোবাসার মধ্যে রয়েছে ইবলিশ শয়তান ফুল দিয়ে পূজা হয় পাতা দিয়ে নয় মন দিয়ে ভালোবাসা হয় রূপ দিয়ে নয় তাই তো বিদ্রোহী কবি সাম্যের কবি আমাদের জাতীয় কবি তথা প্রেমের কবি কাজী নজরুল ইসলাম কয় ভালোবেসে যাও নেই কোনো ভয় একদিন হবে হবে ভালোবাসার জয় চাই না ভালোবেসে কারো মরণ হোক তাই সবাই ভালো থাক এই প্রদাসা এবার একটি প্রেমের গান শোনা যাক আর প্রেমের গান নিয়ে মঞ্চে আসছে সম্রাট আনোয়ার মঞ্চে আসছে সম্রাট আনোয়ার সম্রাট আনোয়ার হয়ে